আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজিদ আহমদুল এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সুরায়ওয়ালা আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে ভুল ব্যাখ্যা ছিল ব্যাখ্যা কি একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার গল কেমন উনি দৌড়ে গেলেন যায় দেখেন যে যে ব্যাপারটা চিল্লাচ্ছে সে হচ্ছে বরফ বিক্রেতা কি বিক্রেতা এখন এই সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির পরে রহম করে যার পুঁজি কি গলে যায় সূর্যের তাপ বালতেছে আর বরফ গলে যাচ্ছে সে বোঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজিটের মধ্যে পানি হয়ে যায় পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছি তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও এমাম রাজি আহমদুল্লা রায় বলেন বোতর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরায়াল আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা খুঁজি বলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নেই সুরাইওয়ালা আসনের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ করে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কিয়ামতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে না আফসোস হারে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি লাহা ই আল্লাহু আকবার এই তাজবি যদি পড়তাম করতাম ভিতরে আরো নিয়ামত লাভ করতে পারতাম মানুষের সবটা মুভমেন্টের সব কাজে সব কখনো নির্ণাস মানুষের সঙ্গে ভালো ভালো কথা কানুষের সঙ্গে হাসিমুখী কথা কও একজনের সাথে হাসিমুখী কথা বললেন আপনার একটা সৎকার দেওয়ার মতো সমান সব লেখা হয়ে গেল ভালো ভালো কাম করা বন্ধুগণ সময় দ্রুত মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আসে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকু তিন ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকা আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনমোনা গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছ আল্লাহ যেন স্নেহ পরবর তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে বিপরীত যেতে নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয় পুঁজিও চলে গেছে আমও নাই ছালাও নাই এই চালে আরবিতে কি বলা হয় দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্যের ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াপদ পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াপদ পর্যন্ত ক্ষতিটাও

যাদের পাল্লা ভারী হবে কেয়ামতে তারাই হবে সম আর যাদের পাল্লা হালকা হবে নেকির পাল্লা নেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কেয়ামতের দিন কাজে মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় আসো পাওনাদারদের দিয়ে টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেমতে না পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা মিটাইয়া তারপরও পাপ পাখি থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছুই আর হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাহ পাক এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি পুরামের কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটায়ছে জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে আল্লাহ দিনের কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে দুনিয়াও আদ দুনিয়া ক্ষতিগ্রস্ত আখিরাত তাদিক

ওয়ালাইযীদু যালিমিনা ইল্লা আমি এই কুরআন অবতরণের পরিক্রমায় এমন সব এমন সব বিষয় সাব্যস্ত করেছি যা মুমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কেতাব হিসাবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কেতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসাবে মেনে নিয়েছে কোরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করল ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাধুনিক রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া ছাই বানাইয়া দিছে তাদের তাদের কপালী করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিশেষে সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরে পৃথিবীর দ্বিতীয় বৃত্ত মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলাম রে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে রসুল্লাহ কে যত গালি দেওয়া হয়েছে ইসলামে আদর্শকে যত গালি দেওয়া হয়েছে পৃথিবীতে কোনো দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় এমন কি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ জিকেন উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন।